দেখো ফুচকা খাওয়ার পার্টনারগুলো সব চলে আসছে, ঝুমাদি, রনি, মা সবাই খাচ্ছে একা একা, আমাকে ডাকলোও না। তো আমি এখন টের পেলাম, বাড়ি থেকে বেরিয়ে দেখি ওরা খাচ্ছে। তো এখন আমি খাবো, একা একাই খাবো, ওদের খাওয়া শেষ হলে। হাঁটতে হাঁটতে জেঠিদের পুকুর পাড়ে চলে এলাম, আর এসে দেখি পুরো পুকুর ছেঁকে পুরো মাছ পুকুরের বিক্রি করে দিয়েছে জেঠু। দেখো জেঠিদের পুকুরটা জল ছেঁকে একদম মাছটা সব মেরে ফেলছে। আর আমি এখন লাস্টে আসলাম, আর এসে দেখি ঝেমলি আর মিরাজ মাছ ধরছে। দেখো কাদার মধ্যে এক হাঁটু কাদা, ডুবে যাচ্ছে ওরা। কতগুলো পাইলি ঝেমলি?
ও যাওয়ার সময় দেখবি সেটা এই শঙ্করদার ব্যাংকটা খোলা থাকলে।
কি কিছু খাইস নে?
আরে ও খায় না কিছু, আমারে দে না, আমি আইনা খাওয়াবো না।
তো সৃজা, সৃজা, সৃজা এতদিন ছিল আমাদের সাথে, সৃজা এখন চলে যাচ্ছে। কবে আসবি আবার?
গিয়ে বই পড়ো, বই। অনেকদিন বই পড়া ছাড়া ছিলাম।
কবে আসবি সৃজা?
ঠিক আছে, এখন স্লিপ করবো।
আমাদের ভাগ্নি আজকে বাড়িতে চলে যাচ্ছে, দিদি আসছে, দিদি ওকে বাড়িতে নিয়ে যাবে। এতদিন আমাদের সঙ্গে ছিল, আমার সঙ্গে অনেক ঘোরাফেরা করেছে, অনেক জায়গায় ঘুরতে নিয়ে গিয়েছিলাম ওকে। তো তুহিন, আর এতটা খারাপ লাগছে আজকে, অনেক দিন ছিল ও, দশ বারো দিন, এখন বাড়িতে চলে যাচ্ছে। বাড়িটা একদম ফাঁকা ফাঁকা হয়ে যাবে এখন। একটা বাচ্চা মানুষ বাড়িতে থাকলে চিল্লাহাল্লা হই হুল্লো অনেক ভালো লাগে। আর সঙ্গে জেঠিও যাচ্ছে, জেঠির পায়ের ব্যথাটার ডক্টর দেখাবে।
মা চিনে দেখবি না, ভুলে যাবো গা।
জেঠি ওইদিকে বাপের বাড়ি চলে যাবে জেঠির।
ওই তুই কি দেখোস?
বিকেল হয়ে গেছে আর আমি চলে আসলাম আড্ডা দিতে। ওদের বাড়িতে আমি মাঝে মাঝেই আসি, আমাদের পাশের বাড়ি। আর এসে দেখি কি সুন্দর খেলা চলছে ছাগল আর মানুষের। দেখো।
হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে দেখাচ্ছে খেলা, এই দেখো। ও হ্যাঁ বা না কিছুই বলে না, ওকে নিয়ে কত সুন্দর খেলছে দুজন মিলে, দু বোন।
শোনো শোনো শোনো, এই দেখো ওরা খেলা দেখাবে এখন।
খেলা দেখাও একটু, খেলা দেখাও তোমরা।
হাতটা ধরো।
এই দেখো, এই দেখো, কালুও চলে আসছে, কালুকে নিয়েও খেলবে।
এদের বাড়ির ছাগল মুরগি সব কিছুই শিকারি, ওরা যেভাবে রাখে সেভাবেই থাকে।
তোর দেখা যায় না, আলাদা দেখা যায় না।
এখন দেখো মুরগিটা কিভাবে বসে আছে ওর মাথার উপর আর ও নাচছে। আর আমাদের বাড়ির পাজিটাকে দেখো কিভাবে শুয়ে আছে, অর্ধেক শরীর নিচের দিকে মানে ঝুলে আছে। একে ওই বিছানা থেকে তাড়িয়ে দিয়েছি, তাই এখন এই বিছানায় এসে শুয়ে আছে। এখন যাওয়ার প্ল্যান করছে, দেখো কীরকম আদর বুঝে চুপচাপ বসে আছে। তো আজকে আমাদের বৌদি, পূজা বৌদির ভাই আসছে, না আমাদের বিয়াই দুটো আসছে, বিয়াই আর বিয়াইয়ের বন্ধু। তো ওরা আমাদের পাড়ার যে ছেলেগুলো আছে ব্যাট বল খেলছিল, ওখানে এসে ওরাও খেলছে। ওই তো বিয়াই ব্যাট দিয়ে খেলছে এখন, মানে ব্যাটিং করছে আর ভাই বল করছে।
আমরা চলে আসছি একটা দাদা বাড়িতে, একটা ভাস্তির বিয়ে কালকে। আজকে মেহেন্দি, ঝুমাদি মেহেন্দি পড়াচ্ছে আর আমি এখানে চুপচাপ বসে আছি। আমার পাশে আছে দেখো বাচ্চা পার্টি, ওদেরকে বলছে পড়াতে, ভাবছি ওদের পড়াবো কিনা। আর এখানে দেখো ঝুমাদি ব্রাইডকে মেহেন্দি পড়াচ্ছে।
এমনিতে আমি মেহেন্দি পরাতে পারি না, কোনো ইচ্ছেই ছিল না, আর জোর করে বৌদি বসিয়ে দিলে একটা বাচ্চাকে মেহেন্দি পরাতে হবে। ওদের বাড়ির যে মহিলাগুলো আছে, মানে ওদের ঠাম্মা, পিসি, জেঠি, কাকি, বৌদি, ওরা সবাই মিলে এখন নাচানাচি করছে। ওদের মধ্যে এটা নাকি নিয়ম, ওরা মোবাইলে গান চালিয়ে মেহেন্দি রাতে এগুলো করে, ওরা আনন্দ করে। ঝুমাদি আগেই বাড়িতে চলে গেছে, জেঠি এসে নিয়ে গেছে, কি যেন দরকার আছে। আর এখন বাজে রাত এগারোটা, আমি এখন ওদের বাড়িতেই আছি। একটা বোনকে মেহেন্দি পরালাম। আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি ভাই একটা অনেক বড় তরমুজ কিনে এনেছে, আর ওটাকে নিয়ে মা বসে পড়েছে, কাটার প্ল্যান করছে, কাটছে। দেখো এই রাতের বেলা তরমুজ তরমুজ কাটছে, খাবে এখন। লাল টুকটুকো হয়ে যাচ্ছে, খুব সুন্দর পেকেছে তরমুজটা। যেই না সেই কথা, দেখো ওরা বলছিল ওইটুকু অল্প একটু কেটে খাবে, কিন্তু না, পুরোটুকুই কেটে খেয়ে ফেলছে। রাতের বেলা দেখো গামলায় সব।